হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? তো আজকে আপনাদেরকে একটা টিপস দেখাচ্ছি। তো এটা হয়তো অনেকে জানেন আর অনেকে জানেন না। তো টিপসটা হচ্ছে মানে আপনাদের যে লবিটা, লবি স্টাইলটা আপনার অন্যরকম হয়ে যাবে। তো সকলে আপনি চাইলে যখন আপনারা সেটিংয়ে টিপ দিবেন, দেওয়ার পর আপনার ডিসপ্লের উপরে টিপ দিবেন, দেওয়ার পর আপনার একটু স্ক্রল করবেন, নিচে যাবেন, যাওয়ার পরে এখানে আপনারা দেখবেন লবি স্টাইল, লবি স্টাইল এই জায়গায় টিপ দিবেন, ডাইনামিক দিয়ে দিবেন। এই জায়গায় আছে ক্লাসিক, এই জায়গায় আপনারা ডাইনামিক দিয়ে দিবেন। দেওয়ার পরে আমি টিপসটা দেখাচ্ছি, আপনারা ফলো করেন। দেখেন এখন কোনো কিছু নেই। আমি আবার গেম থেকে বের হয়ে যাচ্ছি, গেম থেকে বের হয়ে এটাকে আমি আবার কেটে দিচ্ছি, কেটে দিয়ে আবার নতুন করে আবার এখানে ক্লিক করতেছি। আপনারা দেখবেন লবি স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে। তো যারা এই জিনিসটা জানেন না সকলকে জানিয়ে দিলাম, আর যারা না জানেন আর তারা যদি দেখে থাকেন ভিডিওটি অবশ্যই মানুষের কাছে শেয়ার করে দেবেন, জানিয়ে দিবেন সবাই যে নিউ স্টাইলে চেঞ্জ করা যায়। দেখেন আমি এইমাত্র ঢুকলাম, লবি স্টাইল টিপ দিলাম, চেঞ্জ করলাম, সব ঠিক হয়ে গেল। তো কাদের কাছে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই জানাবেন, আর সবাই আমাকে সাপোর্ট করবেন আপনাদের ছোটো ভাইকে। তো সকলের কাছে ভালোবাসা রইল।
Blood makes
আল্লাহ হাফেজ।